ওয়ামাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআ ওয়া নিদাআ সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। এই আয়াতটা কত দামি আয়াত। যদি আপনি আয়াতটাকে বিশ্লেষণ করতে যান, এই আয়াতটা কেন উদাহরণে এমন ভাবে দেওয়া হয়েছে, আমার আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা কাফারু, কাফেরদের মিসাল, কাফেরদের মিসাল, কাফেরদের উদাহরণ ওই লোকেদের মতন। ওয়া মাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআ ওয়া নিদাআ সুম্মুম বুকুমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। ওই কাফেরদের মিসাল ওই লোকেদের মতন যাদেরকে তার প্রভু দূরে কাছে ডাকলো, কিন্তু তারা শুনেও শুনলো না, বুঝেও বুঝলো না, হাত ছাড়া তারা কিছুই বুঝলো না। তারা হচ্ছে অন্ধ বধির এবং বোবা। এরা অন্ধ বধির টাইপের, এটা এরা বোবা টাইপের। ফাহুম লা ইয়াকিলুন। এখানে আমার আল্লাহ বলছেন, এখানে দুই একটি জায়গায় পার্থক্য আছে। যে পার্থক্যটা কি? যে ওরা বুঝে না, তাদের আকিল নাই, বুঝবার জ্ঞান নাই। উদাহরণটা আল্লাহ কাকে দিতে গেলেন? এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কাফেরদের মিসাল ওই প্রাণীর মতন, ওই লোকেদের মতন, যেমন একটা রাখাল গরু চড়াতে যায়, আর গরু চড়াতে গিয়ে ওর একটা অভ্যাস আছে, ওর একটা খাসলত আছে, দেখবেন সব সময় গরুর পিছনে থাকে না, ছাগলের পিছনে থাকে না, ওই মাঠে গরুটাকে ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পরে সে একটু আরাম নেয়। ওই রাখালটা, ওই ছেলেটা খেলায় আত্মহারা হয়ে যায়, খেলার মনোযোগীতে পড়ে যায়। রাখাল খেলছে, আনন্দতে খেলছে, খেলাধুলা করছে, নাচের তলে নাচছে, কুদছে। তো এমন সময় দেখবেন ওর ওই গরুটা একটু দুষ্ট মিশ্রি করেছে। কি করেছে জানেন? ওই মাঠেই চড়ছিল, আর চড়তে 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 বদভ্যাস, গরুর ছাগলের এত বদভ্যাস, ভালো মানুষকেও খারাপ করে দেবে, এত বদভ্যাস, ভালো মানুষের নামটাও ডুবিয়ে দেবে। ছাগল বকরি এত খাতারনাক, আপনাকে ঝগড়া করতেই হবে যতই আপনি ইমানদার হন, কিছু করার নেই। তো ও দুষ্টমি শুরু করেছে, চলে গেছে ছাগলটা খেতে, আর ছাগলটা ওই যখন গরুটাকে ওই রাখাল দেখে নিয়েছে, দূর থেকে বলছে, ঘুরলি আবার ঘর ঘর এদিকে ঘর, দূর থেকে হাঁক মারছে। গরু কিন্তু বুঝে না, ও ফার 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 পেয়েছে সুযোগ, খেয়ে চলে গেছে। ও হাঁক কি আর শুনে? শুনে না। একটা গেল। দ্বিতীয় উদাহরণ নেন, আপনার নিজের সন্তান, আপনার 10-12 বছরের ছেলে, ওই ছেলেটা এত বদমাস, লোকের আম দেখলে টমেটো দেখলে ও পকেটে ভরে ভরে। এমন সময় সে ওই ছেলেটা মাঠে খেলতে খেলতে আপনার ভুঁইয়ের আলে হাঁটতে হাঁটতে ওই পাশে আপনার টমেটো, পাকা পাকা টমেটো দেখেছে। যে পাকা পাকা টমেটো দেখেছে তার লোভ লেগেছে, আর এমন লোভ লেগেছে ও মনে মনে বলছে আজকে যত পকেট আছে সবটিকে লোড করবো, দেলিয়ে পালাবো। এমন চিন্তাই সে করতে আছে। এমন সময় আর ভুঁইয়ে যেমন হাত দেওয়া, তার পিছন থেকে তার বাপ তার আব্বা বলছে, যেমনই একটা হাঁক মারা, হাঁক মারার সঙ্গে সঙ্গে ও মারলো দৌড়, আর তো ধরা যাবে না, আব্বাকে আর ধরা দিলে হবে না, কেলানি পড়বে, মাঠটা পড়বে। শিক্ষিত সুধী মণ্ডলী, আমি আপনাদেরকে বলেন ভালো করে শুনেন, গরুটার কান আছে, ওই মানুষটার বাচ্চাটার কান আছে, গরুটার মুখ আছে, ওই বাচ্চাটার মুখ আছে, ওই গরুটার হাত আছে, ওই বাচ্চাটারও হাত পা রয়েছে। তাহলে কান আছে, চোখ আছে, আপনার কি না মুখ আছে, সব কিছু আছে। কিন্তু শিক্ষিত সুধী মণ্ডলী বলেন, ওই গরুটাকে ডাকা হলো, কিন্তু সে বুঝতে পারলো না, খেতেই থাকলো। আর ওই মানুষটা, ওই বাচ্চাটা যেমনই হাঁক শোনা সে দৌড়িয়ে পালিয়ে গেল। তো কেন এটা হলো? তো কোরআন বলছে ফাহুম লা ইয়াকিলুন, এটা একটি জায়গায় পার্থক্য আছে। ওই মানুষটার বোধ ক্ষমতা আছে, বোধগম্য একটা জ্ঞান আছে যে আমাকে নিষেধ করা হচ্ছে, আর ওই গরুটা আর কিন্তু বোধগম্যটা নাই যে এটা আমার মালিকের দান। জি, এই উদাহরণটা এতটুকু একটু এক সাইডে পেন্ডিং এ রাখেন, এতটুকু বুঝেন। এবার আমি আপনাকে আয়াতটা কেন শোনালাম, কেন শোনালাম এবার একটু বুঝবেন। মিডল একটা হাদিস বলি। উরওয়া বিন জুবায়ের, কেউ বলেছেন সাহাবী, কেউ বলছেন তাবেঈ। এই উরওয়া বিন জুবায়ের একজন এত আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, ইমানদার ব্যক্তি ছিলেন। তার ছেলেটা তার একটা সন্তান ছিল, যেই সন্তানটা কোন সময় হয়তো খেলতে গিয়ে হোক আর কোন ক্রমে হোক, ও ঘোড়ার পায়ের পিষ্ট হয়ে ওই বাচ্চাটা কিন্তু মারা যায়। বাচ্চাটা মারা যায়, তিনি আত্মহারা হয়ে গেলেন। আহারে, কারো যদি সন্তান বুকের মালিক চলে যায়, তার বুকে কত না ব্যথা হয়, কত না তার বুকটা ফেটে চৌচির হয়ে যায়। যদি একটা ছোট বাচ্চা 7 বছর, 8 বছর, 10 বছর, 12 বছরের বাচ্চা যদি দুনিয়া ছেড়ে চলে যায়, তার অন্তরের বুকটা ফেটে যায়, যেটা কাউকে বলার কথা নয়, নিজেকে আল্লাহর উপরে ডিপেন্ড করে, আল্লাহর উপরে ভরসা রেখে, আল্লাহর উপরে আস্থা রেখে নিজেকে কন্ট্রোল করে নেয়। ঠিক তেমনি ভাবে উরওয়া বিন জুবাইর সন্তান মারা গেল, এখন সে মাটি দিতে যাবে। মাটি দেওয়ার সময় এমন একটা অঘটন ঘটে গেল, কবরে মাটি দেওয়ার পর, সম্পূর্ণ মাটি কমপ্লিট করার পর আসার পথে উরওয়া বিন জুবাইর একটা গর্তে আপনার কিনা মানে পুরাতন একটা কবর, কোন রকম পা ঢুকে গিয়ে তার পাটা ভেঙে যায়। পা ভেঙে গেল। এক বিপদের উপরে বিপদ, একটা বিপদ যে সন্তান পৃথিবী থেকে ছেড়ে চলে গেল, তারপরে দেখছি যে আসার পথে তার পাও ভেঙে গেল। তো ভাঙলো তো ভাঙলো, এমন ভাবে ভাঙলো ও আর পা ফিরে পাবে না। ইন্না লিল্লাহ। সে উরওয়া বিন জুবাইর পা ভেঙে গেছে। ইতিহাস যদি কেউ পড়েন চোখের পানি চলে আসবে। এমন একটা দৃশ্য, অবাক করা কাণ্ড, যে পাটা ভেঙে গেল। সেই সময় তো এরকম কোনো চিকিৎসা ছিল না, ভালো মন্দ চিকিৎসা ছিল না। এখন উন্নত মানের চিকিৎসা হয়েছে, সেই সময় চিকিৎসা ছিল না। কেমন চিকিৎসা ছিল বন্ধুরে, আপনি শুনলে আপনার ইমান থাকলে আপনার ইমানে ঘটকা শুরু হবে, আপনার অন্তরটা কেঁপে উঠবে। ওই উরওয়া বিন জুবাইর পা ভেঙে গেল, যেমনই পা ভেঙে যাওয়া, পা যেমন ভেঙে গেছে, ডাক্তার বলছে, সেই সময় ডাক্তার বলছে আপনার পাকে পাওয়া যাবে না, আপনার পাটাকে কেটে ফেলতে হবে। তো কি করে পাটা কাটতে হবে? এ পাটা এইভাবে কাটতে হবে যে আপনার করাত দিয়ে আপনার পাটাকে দুখান দ্বিখণ্ডিত করে দিতে হবে। এই পাটা আপনার বাদ, এ পা আপনার কোনো কাজে লাগবে না। তখন ডাক্তারেরা বলছে আপনাকে মাত্র মদ পান করতে হবে, হালকা মদ খেলে আপনার ব্রেনে মানে ব্যাঘাত ঘটবে, আর আপনি এই জিনিসটা বুঝতে পারবেন না, কাটাটা আপনি অনুভব করতে পারবেন না। উরওয়া বিন জুবাইর বলছে আমি কখনো নয়, আমি এই মদটাকে মুখে দেব না, যাই হবে হোক, আমার যাই হবে হোক, আমার যায় আসে না, কিন্তু আমি কোনো মতে মদটা মুখে লাগাবো না, আমার পাটা কাটা হোক আর আমি শুয়ে শুয়ে দেখি। ডাক্তারেরা ওই করা টেনে যখন পায়ে দ্বিখণ্ডিত করা হচ্ছে, কাটা হচ্ছে, তিনি ইন্না লিল্লাহ পড়ছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছেন, দোয়া পড়তে আছে, দোয়া পড়তে আছে, দোয়া পড়তে আছে। তার পাটাকে দ্বিখণ্ডিত করা হলো। দ্বিখণ্ডিত করে দেওয়ার পর সে আবার আর একটা কাজ করতে হবে। কোনটা সেই কাজ? পা যখন দ্বিখণ্ডিত করা দেওয়া হলো, চোখের পানি থামে না, আল্লাহ আল্লাহ করছে।
তারপরে বলা হলো এই পাটাকে কি করতে হবে, এই পাটাকে এখন গরম তেলে, ফুটফুটে গরম তেল করার পর পাটাকে ডুবিয়ে দিতে হবে। এই অংশটা মুচড়ে যাবে, রক্তটা বের হবে না, রগগুলো মুচড়ে যাবে। এবার উরওয়া বিন জুবায়েরকে যখন গরম করাতে আপনার গরম তেলে যখন পাটা ডুবানো হলো, তখন তিনি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। এমন ভাবে অজ্ঞান হলেন যে অজ্ঞান হওয়ার পর প্রায় কয়েক ঘন্টা ফজরের সময় হয়ে গেছে, তার জ্ঞান ফিরে না। জ্ঞান যখন ফিরে না, কিছুক্ষণ পর জ্ঞান ফিরে গেছে। তো একজন যে কিতাবটা যেটা লিখছেন একজন ওই লেখক রাইটার বলছেন যে ওই উরওয়া বিন জুবায়ের যখন আপনার কিনা জ্ঞানটা ঘুরেছে, তখন তিনি বলছেন জীবনে কোনোদিন তার নামাজ ছুটে নাই, কোনোদিন তার নামাজ ছুটে না, শুধুমাত্র সেই ফজরে জ্ঞান হারা হয়েছিল, জ্ঞান শূন্য হওয়ার কারণে তার নামাজ ছুটেনি। বন্ধুরে আমার, তাহলে একজন এই যে একজন সাহাবী কি করে তার জীবনটাকে বাস্তবায়ন করেছে। সেই সময় মদটা যদি খেলে হয়তো খাওয়া যেত, কারণ সূরা মাইদাতে আছে, কারণ বশত যদি তোমার কোনো খিদা লাগে অথবা তোমার বাঁচতে হয়, তোমাকে বাঁচা যদি লাগে, তাহলে তুমি এই জিনিসটা খেতে ভক্ষণ করতে পাবে। এটা মুফাসসিরগণ মানে ইঙ্গিত করা হয়েছে। কিন্তু একজন কেমন সাহাবী দেখলেন, সে নিজেকে মরে যায় যায়, কিন্তু এই মদটা সে মুখে লাগালো না, বরঞ্চ নিজেকে অজ্ঞান হতে হলো। এরপরও সে আল্লাহর উপরে ডিপেন্ড করেছে, আর সে কিছুদিন পর তার জ্ঞানটা ফিরে পেয়েছে। এবার দেখেন জ্ঞান ফিরে পেল। এবার আপনার সঙ্গে আমার কিছুক্ষণ কথা। আপনি বছরে বছরে আপনি কয়টা কি শুনেন? জুমার খুতবা কয়টা হয় বছরে? কয়টা হয়? 52টা। তো বছরে জুমার খুতবা হয় না? জান তো 52টা খুতবা হয়। এই 52টা খুতবা হওয়ার পরে এবার শুধু তাই নয়, আপনার প্রতি বছরে এত ঘন ঘন জালসা দেখেন, আজকে মনে হয় জায়গা জায়গা 4-5টা জালসা হচ্ছে, এবং ঈদের মাঠে আপনি দুদিন পাচ্ছেন। তারপরে আপনি কি করছেন, যে আপনি ইজতেমা করছেন, মাহফিল করছেন ইত্যাদি আপনি করছেন। তো আপনি এখানে যতটি লোক আছেন একজন বলেন যে আমি বিড়ি খাওয়া হারাম, সিগারেট হারাম, মদ হারাম, এরকম আমি আলোচনা শুনিনি। একজন হাত তুলে বলেন, আছেন যে জীবনে আমি শুনিনি? শুনেছেন। আর দেখেন তার জান চলে যাচ্ছে, পা কেটে বাদ দিতে হচ্ছে, তাকে একটু টুকরো খেতে হবে, অত তো খাচ্ছেন না। আর আপনি এমন মুসলিম, আমি আপনি এমন একটা মুসলিম যে হারাম করে দেওয়ার পরেও আপনি এগুলোকে ভক্ষণ করছেন, খাচ্ছেন।
তাহলে আপনি ওই মুশরিকদের চাইতে আর আপনার কতটুকু পার্থক্য আছে আপনি ভেবে দেখেছেন? কেন আমি আয়াতটা পড়লাম? আয়াতটা কি আমি সাদে গুণে পড়েছি? আপনার চলন আর সেই উদাহরণের চলন, কাফেরদের যে উদাহরণ দেওয়া হয়েছে ওর মধ্যে আপনার কি পার্থক্য আছে? একটুও পার্থক্য নেই। এবার চলেন সামান্য একটা হাদিস বলি, ইবনে মাজার হাদিস। বিশ্বনবী বলছেন, আল মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসানিন, কেউ যদি নিয়মিত করে রুটিন করে নেশাদার দ্রব্য পান করে, প্রতিদিন রুটিন করে নিয়মিত করে নেশাদার দ্রব্য পান করে খায়, তাহলে তার শাস্তিটা দেখলেন, আল মুদমিনুল খামরি কাবিদি ওয়াসানিন। আপনার পাশের গ্রামে হিন্দু আছে, ওই হিন্দুটা কাদার মূর্তি বানায়, মূর্তি বানিয়ে তাকে মাথা নত করে, তাকে মানে, তার আরাধনা করে, তার উপাসনা করে। এই আরাধনা উপাসনা করে যা সে পায়, আপনি বেরি খেয়ে, আপনি সিগারেট খেয়ে, আপনি গোল খেয়ে যত নেশাদার দ্রব্য পান করেন, ওর মাঝে আর আপনার মাঝে কোনো পার্থক্য নাই। ওই আপনার মধুসূদন দত্ত, ওই আপনার কিনা রাজা বাবু, ও যদি বিচারের মাঠে যেই লাইনে থাকবে, আপনারও ওর সাথে হাসর নাসর হবে, এতে কোনো পার্থক্য নাই। নেশাদার দ্রব্য পান করতে যাচ্ছি, এমন এমন নেশাদার পান করছি, এগুলোকে আমরা কিছুই মনে করি না, আমরা এগুলোকে কিছুই মনে করি না। নেশাদারকে আমরা ছোট্ট মামুলি জিনিস মনে করছি যে খেলাম এই হয়ে গেল, অথচ আপনি নিজেকে ধ্বংসের মুখে টানছেন। আপনি জানেন, আপনি যে প্রতিদিন 60 বছর ধরে আপনি যে এই নেশাদার দ্রব্যতে টাকা অপচয় করছেন, আপনাকে আমি রিপোর্ট বলছি যে প্রতি বছরে দুবার একটা উৎসব হয়, কিসের? তামাকের উৎসব আর সেবন, মাদক সেবনের উৎসব হয়। সে উৎসবে কি হয় জানেন? আপনাদের ওই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে তারা উৎসব তৈরি করে যে আমাদের এই ব্যবসাগুলো খুব জোরদার চলছে, আর আপনার ব্রেন, আপনার জীবনটাকে তারা ধ্বংস করছে, এমন ভাবে ধ্বংস করছে আপনি বুঝতে পারেন না। 2013 রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে, সেখানে আমেরিকান চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন যে নেশাদার দ্রব্য পান করার কারণে, নেশাদার দ্রব্য পান করার কারণে এই 2013-তে কি হয়েছে জানেন? প্রায় 2,80,000 90,000 মানুষ মারা গিয়েছে এই নেশা দ্রব্য পান করার কারণে। আপনি বুঝতে পারেন না তো আপনি গাল দিবেন, নামবো দিয়ে বলবো এই সালাম মৌলভী সাহেব কিছু পারে না, বিড়ি সম্পর্কে বলে দিলে, আবে খাচ্ছি তো তোর কি হলো? আপনি খান, আমার যায় আসে না, আমার কাজ বলা, আপনাকে আমি বলে দেব। আপনি যে নিজেকে ধ্বংস করছেন শুধু তাই নয়, বিচারের মাঠে আপনাকে পাকড়াও করা হবে। আপনি নিজেকে, আপনার জীবনকে আপনি ধ্বংসের মুখে ফেলে দিয়েছেন। কারণ এই নেশাদার দ্রব্য পান করলে আপনি কি করবেন? আপনি নিজেকে ধ্বংস করছেন।
আমরা মনে করছি যে লোকগুলা মদ পান করে ওটাই মদ, যে গাট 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 করে গিলে নিল ওটা কি আপনারা মদ বলছি? আরে মদ প্রত্যেকটা নেশাদার দ্রব্য আপনি কম কম খান আর বেশি খান। আপনাকে যদি আমি যে খান তাকে বলছি, 1 কিলো যদি তামাককে আমি মিশ্রণ করে দিই।